দিয়েছিলেন। মুসলমানরা তা আজ চেতনা ভুলে গিয়েছে। এই আল আকসা জেরুজালেম মুসলমানদের পিতৃপুরুষের সম্পত্তি। এই আল আকসার প্রতিষ্ঠাতা ছিলেন মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তৎ পরবর্তী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে এই জেরুজালেম এবং আল আকসা তৈরি হয়েছিল। সুতরাং মুসলমানদের এই পুরাতন ভূমি থেকে যারা মুসলমানদেরকে বিরত রাখার জন্য, বিতাড়িত করার জন্য চক্রান্ত করছে, তোমরা জেনে রাখো, আমাদের গায়ে রক্ত থাকা, এক বিন্দু রক্ত থাকা সত্ত্বেও আমরা এই অন্যায় মেনে নেব না ইনশাআল্লাহ। আমরা দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, আজ পর্যন্ত দুই বছর ধরে অনেক
Stop genocide, cruelty, save Gaza and humanity. আমি একটা স্লোগান দিই, Stop genocide and cruelty, save Gaza and humanity. Stop genocide and cruelty, save Gaza and humanity. Stop genocide and cruelty, stop genocide and cruelty, stop genocide and cruelty. সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ উত্তর সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা জনাব সিবগাতুল্লাহ সিবগা। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব সিবগাতুল্লাহ ভাইকে।
ধিক্কার জানাই, আপনারা ব্যর্থ হয়েছেন পৃথিবীর মানবাধিকার প্রতিষ্ঠা করতে। আমরা ফিলিস্তিনকে ফিলিস্তিনের সাথে যেভাবে একাত্মতা পোষণ করেছি, যেভাবে আমরা ইসরায়েলকে বয়কট করেছি, আগামীতে পুরো পৃথিবীবাসীকে নিয়ে এই বয়কট এবং ফিলিস্তিনের এই বয়কট এবং ইসরায়েলের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমি আমাদের তরুণ সমাজকে সবাই যেভাবে রাস্তায় নেমে এসেছে, আমরা বলতে চাই ফিলিস্তিন মুক্ত হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো ইনশাআল্লাহ। ফিলিস্তিনের জনগণকে বলতে চাই, তোমরা কেন পুরো পৃথিবীর মানুষ তোমাদের সাথে রয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা ফিলিস্তিনের জনগণকে তাদের যেভাবে প্রায় ছয় লক্ষ শিশুকে পক্ষাঘাতগ্রস্ত করার মতো তারা আয়োজন সম্পন্ন করে ফেলেছে, আমরা দেখতে পেলাম যে ফিলিস্তিনকে, গাজাকে ঘুরিয়ে তারা গাজাকে শূন্য করে দিতে চায়, কিন্তু ফিলিস্তিনের মানুষরা যে চেতনা ধারণ করেছে, আমি বিশ্বাস করি মুসলিম বিশ্ব, পুরো পৃথিবী ফিলিস্তিনের চেতনা ধারণ করবে ইনশাল্লাহ। যদি আমরা ফিলিস্তিনের ফিলিস্তিন ভাষী বাসীর চেতনা ধারণ করতে পারি, আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সংগ্রামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মেধাবী ছাত্র নেতা জনাব নুরুল ইসলাম সাদ্দাম। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় সাংবাদিক ভাইরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, প্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজ এই সমাবেশ সভা সমাবেশ করছি। সারা পৃথিবীর মুসলিম আজ গর্জে উঠেছে, পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে মুসলমানরা প্রতিবাদ জানাচ্ছে। তারই অংশ হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সপ্তাহব্যাপী এই জায়নিজমের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচির অংশ হিসেবে আজ বাংলাদেশের সকল মহানগর শাখায় এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ওই জায়নিজমকে বলে দিতে চাই, বাংলাদেশ থেকে লক্ষ কোটি তৌহিদি জনতা তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ থেকে আমরা বলছি, ওই ফিলিস্তিনে যদি এই জায়নিজম তোমরা আর বোমা নিক্ষেপ করো, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সমূলে ধ্বংস করে দিবেন। যে পরিমাণে বোমা নিক্ষেপ করা হয়েছিল গোটা টোটাল ইউরোপে, তার চাইতে বেশি বোমা নিক্ষেপ করা হয়েছে ছোট এই গাজার স্তূপে, ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। প্রায় পঞ্চাশ হাজার পাঁচশো তেইশ জন শিশু, দুর্বল নারী সহ মানুষেরা মারা গিয়েছে। যারা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে চলে গিয়েছে, পাখি হয়ে জান্নাতে তারা উড়ে বেড়াচ্ছে। ইসরায়েলের কাছে বলতে চাই, আমাদের মা বোনেরা যারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের বক্তব্য হলো, আমরা জন্মগ্রহণ করি মৃত্যুবরণ করার জন্যই, আমরা বাঁচার জন্য জন্মগ্রহণ করি না। সুতরাং হত্যা যজ্ঞ চালিয়ে মুসলমানদেরকে তাদের ভূমি থেকে বিতাড়িত করা সম্ভব নয়। অচিরেই তোমাদেরকে এই ভূমি ছাড়তে হবে। আমরা দেখেছি নিকৃষ্টভাবে ঈদের দিন, পবিত্র দিনে তারা বোমা হামলা করে শত শত মানুষকে তারা শহীদ করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, ইসরায়েল কোন রাষ্ট্র নয়, it's no more any state, it's a terrorist community. They are committing genocide, ethnic cleansing. We strongly condemn about this thing, ethnic cleansing. প্রিয় বন্ধুগণ, ইসরায়েল রাষ্ট্রকে যারা সহযোগিতা করছে, আমরা দেখতে পাচ্ছি মানবতার ধ্বজাধারী গণতন্ত্রকে তারা ওন করে নাকি সেই ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, সেই ডোনাল্ড ট্রাম্প এই বদমাইশ যখন ক্ষমতায় আসীন হয়েছে, এরপরে নিরীহ এই মানুষদের উপরে আরো বেশি চুক্তি লঙ্ঘন করে এই জায়নিজমরা তারা হামলা করে চলছে। তারা ডেমোক্রেসির কথা বলে, গণতন্ত্রের কথা বলে, পৃথিবীর মুসলিম উম্মাকে তারা আন্দাজ করার জন্য চক্রান্ত করছে। আমরা বলছি, তোমরা এহেন কর্মকাণ্ড থেকে বিরত যদি না হও, আমরা মুসলিম সারা পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমানের সমুচিত জবাব দেবো ইনশাআল্লাহ। ইসরায়েলের পণ্য, আমেরিকার পণ্যগুলো আমাদের বয়কট করতে হবে, তাদের প্যারালাল পণ্যগুলোকে আমাদেরকে অন করে ব্যবহার করতে হবে। আমরা আমেরিকা অথবা যারা রয়েছে এই জায়নিজমের সহযোদ্ধা সহযোগী, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, ওআইসির সদস্য এবং মুসলিম লীগের যারা, মুসলিম উম্মাহের যারা প্রতিনিধিত্ব করে, বা আমরা জানি যে মুসলিম দেশগুলো রয়েছে, তারা আজ নিশ্চুপ হয়ে আছে। হামাসের প্রতিষ্ঠাতা তিনি বলেছিলেন, আমরা ছোটবেলায় জানতাম যে শুধুমাত্র মধ্য মধ্যে এই পৃথিবীর এই জায়গাটিতে মধ্যপ্রাচ্যের মধ্যে গাজাই শুধু অনিরাপদ রয়েছে, গাজাই শুধু অন্যের দখলে রয়েছে। বড় হওয়ার পরে আমরা জানলাম পৃথিবীতে একমাত্র গাজাই স্বাধীন রয়েছে, আর সবাই এই জায়নিজমের কবলে লিপ্ত হয়েছে।
প্রিয় ভাইয়েরা, আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশ থেকে আমাদের প্রতিবাদ জানাই। যারা ইহুদি রাষ্ট্রের আশেপাশে বসবাস করছে সেই রাষ্ট্রপ্রধানদের কাছে আমরা আহ্বান জানাই, তাদেরকে বয়কট করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পৃথিবীর ন্যাচারাল রিসোর্সের সিক্সটি পার্সেন্ট দান করেছে। আল্লাহর এই সম্পদগুলো আপনারা মুসলিম উম্মাহের দুর্দিনে অবশ্যই কাজে লাগাবেন, এটা আমাদের আশা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম ওয়া খিজুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। হে রব্বুল আলামিন, তুমি মুসলমানদেরকে সহযোগিতা করো। আল্লাহ, ওই দুর্বল নারী শিশুরা আজ তোমার কাছে প্রার্থনা করছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। হে আল্লাহ, তুমি সাহায্যকারী তাদের কাছে পাঠাও। হে রব্বুল আলামিন, মুক্তিকামী সংগঠন হামাসের শক্তিমত্তাকে তুমি বাড়িয়ে দাও, জায়নিজমের সকল গর্বকে তুমি খর্ব করে দাও, তাদের অস্ত্রগুলোকে তুমি তেমনি ভাবে ধ্বংস করে দাও যেমনি ভাবে তুমি আহজাবের যুদ্ধের সময় তোমার বাহিনী তুমি প্রেরণ করেছিলে। তুমি কোরআনে বলেছো, ওয়ানজালা জুনুদান লাম তারাউহা, আমি এমন সেনাবাহিনী পাঠাবো যা তোমরা দেখবে না। রব্বুল আলামিন, মুসলমানদের সহযোগিতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তুমি আবার তোমার সেই বাহিনীকে প্রেরণ করো। প্রিয় ভাইরা, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আমরা যখন এই কর্মসূচিগুলো পালন করে পৃথিবীতে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করার জন্য।